এত যুদ্ধ করে দুই পরিবারের বিরুদ্ধে গিয়ে বিয়ে করে বিয়ের ঠিক 6 দিন পরে রেহান মারা গেল আমায় একা কষ্টের সাগরে ভাসিয়ে। বিয়ে 6 দিনে আমার পরনে সাদা কাপড় দেখে নিজেকে খুব অসহায় মনে হচ্ছিল। বাসা থেকে চলে এসেছি রেহানের সাথে। বাবা মা সকলের কাছে খারাপ হয়েছে, এখন কি আর আমার বাবার ভিটায় ঠাঁই হবে? এই চিন্তা ভাবনা করতে করতে চলে গেল রেহানের 4 দিনের মিলাদ। এবার শাশুড়ি 5 দিনের শুরুতে সকাল ভোরে আমার ঘর থেকে টেনে হিঁচড়ে বাইরে করে দিচ্ছে। আমি শক্ত করে আমার আর রেহানের খাটের স্ট্যান্ডে শক্ত করে ধরে রাখলাম আর চিৎকার করে বললাম, মা আমি যাব না, বাকি জীবনটুকু আমি রেহানের স্ত্রী পরিচয় কাটিয়ে দিতে চাই। যাব না মা, আমি যাব না। আমি নাকি অবয়া মেয়ে, অলক্ষী ডাইনি হয়ে এসেছি, আসতে না আসতে জামাইকে খেয়ে ফেলেছি, আরও অনেক কথা। তখন বললাম, মা আমার হাতটা ছাড়ুন, একটা কথা বলি, তারপর না হয় আমাকে আপনারা যা ইচ্ছে করবেন। তারপর উনি বললেন, বল ডাইনি কি বলবি? আমি বললাম, মা আমি আপনার বাড়ির সকল কাজ করব, ভাসুরদের কাপড় চোপড় থেকে যাবতীয় সকল কাজ করে দেব, শুধু আমায় একটু আশ্রয় দিবেন আর 2টা ভাত দেবেন মা। আমার কোথাও যাওয়ার জায়গা নেই, বাবা মা আমায় এখন আর চিনবেই না, আপনারা সব জানেন। পায়ে ধরে হাজারো কান্না করার পর আমার ভাসুর বলল, মা রেখে দে, তোর আর কোনো কাজ করতে হবে না। যাই হোক, শেষটুকু ঠাঁই হলো রেহানদের একচালা ঘরে, মানে যেখানে লকড়ি কাঠি রাখে সেই ঘরে। চোখের পানি আর ভাতে আমার জীবন কাটতে লাগলো। যেহেতু পাশাপাশি গ্রাম ছিল আমার আর রেহানের, বাবা মা নিশ্চয় সব কিছু জেনেছে যে রেহান মারা গেছে। তবু 15 দিন কেটে গেল, একটা সেকেন্ডের জন্য আমার ফোন করে খবর নিল না। ভোর 6টা থেকে আমার কাজ করা শুরু হতো বিকেল 5টার দিকে। হাফ প্লেট ভাত পেতাম, তাও মাছ ছাড়া, শুধু তরকারি দিত। অথচ আমি নিজে হাতে মাছ গোস্ত রান্না করতাম। কখনো বলার সাহস পেতাম না যে আমার মাছ কেন দেন না মা, বা গোস্ত রান্না করে আমার প্লেটে ডাল আর মরিচ পেঁয়াজ দেন কেন। অর্ধেক রাত আমার কান্নায় কান্নায় কেটে যেত। একদিন রাতে ঘুমের মধ্যে আমার দরজা খোলার শব্দ শুনতে পাই। রাত 12টায় কোন ভাইয়ের বউয়ের ঘরে একটা উপযুক্ত ভাসুর আগমন সঠিক কোনো উদ্দেশ্য হতে পারে না। আমিও দেখতে চাইলাম ভাই ঠিক কি করতে এসেছে। ঘুমের ভান করে সজাগ ছিলাম। আমার ঘরে এসে ভেতর থেকে দরজা লাগিয়ে দিচ্ছে। তারপর হঠাৎ আমার বুকে একটা হাত দেয়। আমি আর ভাব করে থাকতে পারলাম না, বললাম, ভাইজান এ কি করছেন? আমি মাকে সব বলে দেব। এটা বলার পরে উনি আমার জোর করে শোয়াতে চাইলেই কিন্তু আমি অনেক চড়াচড়ি করে দৌড়ে গিয়ে মার রুমে চলে আসি। মাকে সব বলার পরে উনি বলল, এটা আমার কাছে বলছো সারা গেছে।
কিন্তু এটা একটা প্রাণীর কাছেও বলবি না, শুনলে সেদিনই তোর এবারে শেষ দিন হবে। তাই ভয়ে আমিও চুপচাপ রইলাম আর অনেক কান্না করছিলাম যে এত কষ্ট আল্লাহ আমার দিয়েছে, শুধু এতটুকু শেষ নয়। সেদিন ছিল 16ই মার্চ, বেলা 11টা 56। সারাদিন টানা বজ্রপাত, সাথে বৃষ্টি, তাও গ্যাসে রান্না করতে বলে। অভিজ্ঞতা ছিল না আমার এইসবে। মাঝির কাঠি দিয়ে চুলা ধরাতে হতো, কেরোসিন দিয়ে কফি ধরানোর সময় গ্যাসের মধ্যে তেল পড়ে সেটা আমার দেখিনি। যেই মাত্র আগুন দিলাম সেই মাত্র ফাঁত করে সিলিন্ডার ব্লাস্ট হয়ে আমার সারা শরীরে আগুন ধরে যায়। অবহেলার মেয়ে ছিলাম, তাই 4 ঘন্টা পর হাসপাতালে নিয়ে গিয়েছিল। নিতে নিতে শরীরে 52% পুড়ে যায় আমার।